সম্মানিত ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আজ আমি আলোচনা করব ধনী হওয়ার একটি বিশেষ আমল নিয়ে। আপনারা আশা করছি আপনারা মনোযোগের সহিত দেখবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, তবে আমি এখন যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে ধনী হওয়ার আমল, বিশেষ আমল ও দোয়া। অভাব মানুষকে কখনো কখনো। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন। অভাব মানুষকে কখনো কখনো কুফরের কাছাকাছি নিয়ে যায়। অনেক সময় এই অভাব মানুষের ঈমান আকীদাকেও দুর্বল করে দেয়। ইসলামে প্রাচুর্যতা ও ধনাঢ্যতাকে নিষেধ করা হয়নি, তবে প্রাচুর্য ও ধনাঢ্য সঙ্গে ইসলামের বেশ কিছু বিধান যুক্ত হয়। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আজ আলোচনা করব ধনী হওয়ার পরীক্ষিত বিশেষ আমল নিয়ে এবং দোয়া নিয়ে ইনশাআল্লাহ। প্রিয় আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সাহাবী ধনী ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দিবেন, তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদীনালা প্রবাহিত করবেন। সূরা নূহ আয়াত নং দশ থেকে বারো। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা এই মহা আমরা এই মহান আল্লাহ নিজেই বলেছেন, তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি বাড়িয়ে দিব, তোমাদের জন্য উদ্যান স্থাপন করব এবং তোমাদের অভাব অনটন দূর করে দিব। সূরা নূহ আয়াত নম্বর আয়াত নম্বর দশ থেকে বারোতে আল্লাহ নিজেই বলেছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমি এখন আমরা যে ধনী হবার যে আমল নিয়ে আলোচনা করব, এর এক প্রথম কাজ আমাদের হচ্ছে তওবা করা। আমরা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এভাবে পাঠ করব। আমি আল্লাহর কাছে অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। এছাড়া আস্তাগফিরুল্লাহ ও আতাবু ইলাহি লা হাওলা আস্তাগফিরুল্লাহ ও আতাবু ইলাহি। আমরা সাধারণত পড়ি কি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম আতাবু ইলাহি। আমরা এভাবেও পড়তে পারি, আমরা এভাবেও পড়তে পারি আস্তাগফিরুল্লাহ ও আতাবু ইলাহি, অর্থ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকেই ফিরে আসছি। এস আমি এর আবার আমরা যদি বলি ধনী হওয়ার বিশেষ আমল ও দোয়া আমি এখন আলোচনা করব বিস্তারিতভাবে। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা ধৈর্য ও বিশ্বাস নিয়ে শুনবেন। আশা করি আপনারা অবশ্যই ধৈর্য নিয়ে শুনবেন। আপনারা আমাকে দেখতে পাচ্ছেন কিনা আমি বুঝতে পারছি না। সম্মানিত ভাই ও বোনেরা, আমি এখন সবাই চায় তার জীবনে প্রাচুর্য অর্থাৎ কল্যাণ আসুক। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা বেশি বেশি আমল করব। বেশি বেশি আমলের দ্বারা রিজিক বৃদ্ধি পায়। বেশি বেশি তওবা পাঠ করব, তওবার মাধ্যমে রিজিক বৃদ্ধি পায়। আশা করছি আপনারা আমাকে দেখতে পাচ্ছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমার একটু সমস্যা হচ্ছে। সম্মানিত ভাই ও বোনেরা, আমি প্রথমে আলোচনা করব যে আমলটি নিয়ে, তা আপনারা বুঝতে পারছেন, ধনী হওয়ার পরীক্ষিত আমল নিয়ে। এরপর আমরা আলোচনা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কি বলেছেন যে আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার দ্বারাও রিজিক বৃদ্ধি অর্থাৎ বেড়ে যায়। এখন আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা বেশি বেশি তওবা পাঠ করবেন এবং আপনারা আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো রাখবেন। সম্পর্ক ভালো রাখলেও রিজিক বৃদ্ধি পায়। সবাই চায় জীবনে কল্যাণময় জীবন হোক, রিজিক বেড়ে যাক, সহজে ধনী হয়ে যাক, জীবনে প্রাচুর্য আসুক। কিন্তু প্রকৃত কল্যাণময় ও প্রাচুর্য জীবনে তারাই পায় যারা মহান আল্লাহ এবং যাদের ভালোবাসেন। নিজে নিম্নে আমি কিছু আলোচনা করব, আপনারা মন দিয়ে শুনবেন। আমরা এক নম্বরে আলোচনা করব, আমরা বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করব। তওবা ইস্তেগফার পাঠ করলে রিজিক বৃদ্ধি পায়। ইস্তেগফার পাঠে বান্দার অভাব মোচন হয়। ইনশাআল্লাহ আমি রেফারেন্স দেব।
ইস্তেগফার পাঠ পাঠে বান্দার অভাব মোচন হয়, পাপাচার ক্ষমা হয়, অর্থাৎ পাপ ক্ষমা করে দেওয়া হয়। তেমনি আমি সন্তান সন্ততি অভাব যেমন থাকে না, তেমনি রিজিকেও আসে পরিপূর্ণ বরকত। অভাবমুক্ত থাকতে পবিত্র কোরআনে বেশি বেশি ইস্তেগফার পাঠের নির্দেশ দেওয়া হয়েছে। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা বেশি বেশি আল্লাহর জন্য আমরা বেশি বেশি তওবা পাঠ করব, যার ফলে মহান আল্লাহ মানুষকে উত্তম রিজিক সহ অসংখ্য নিয়ামত দান করবেন বলে জানিয়েছেন। মহান আল্লাহ আরও বলেন, অতঃপর বলেছি, তোমরা তোমাদের পালনকর্তার কর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দিবেন, তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন, যেহেতু সূরা নূহে বলেছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমি এখন আরেকটি যে রিজিক বৃদ্ধির আরেকটি আমলের কথা বলবো, তা হলো জাকাত আদায় করা। জাকাত ইসলামের গুরুত্বপূর্ণ স্তম্ভের মধ্যে অন্যতম। অভাবমুক্ত সমাজ গঠন জাকাতের বিকল্প নেই। তাই অভাবমুক্ত সমাজ গঠনের জন্য সম্মানিত ভাই ও বোনেরা, আমার একটু নেটওয়ার্কে সমস্যা করছে, আশা করছি আপনারা অপেক্ষা করবেন। আমি এখন আলোচনা করব সম্মানিত ভাই ও বোনেরা যে বিষয়টি নিয়ে। দ্বিতীয়টি হচ্ছে আমি জাকাতের কথা বলতেছিলাম। নেটওয়ার্কে একটু সমস্যা করছে ভাই, আপনারা কথা ক্লিয়ার বুঝতে পারছেন নাকি আমি বুঝতে পারছি না। আমি এখন আবারও বলছি জাকাত নিয়ে। তাই অভাবমুক্ত সমাজ গঠনের উদ্দেশ্যে যথাসময়ে নিজ উদ্যোগে রাষ্ট্রীয় তথা নির্ভরযোগ্য জাকাত ফান্ডে জাকাতের টাকা জমা দেওয়া আমাদের অবশ্যই উচিত। সম্মানিত ভাই বোনেরা, আমরা বুঝতে পারলাম আমরা আমাদের জাকাতের মাধ্যমেও আমাদের রিজিক বৃদ্ধি পায়। জাকাত আমরা অবশ্যই দিব। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেছেন, জাকাত হলো কেবল ফকির মিসকিন জাকাত আদায়কারী এবং যাদের চিত্ত আকর্ষণ প্রয়োজন তাদের হক এবং তাদের দাস দাস মুক্তির জন্য, ঋণগ্রস্তদের জন্য, আল্লাহর পথে জিহাদকারীদের জন্য এবং মুসাফিরদের জন্য এ হলো আল্লাহর নির্ধারিত বিধান। আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সূরা তওবা আয়াত নং ষাট। আল্লাহ আমাদের কোরআনের মাধ্যমে শিখিয়েছেন, তোমরা বেশি বেশি জাকাত দিবে। জাকাত অর্থ বৃদ্ধি। যদি তোমরা জাকাত দান করো ইনশাআল্লাহ তোমাদের সম্পদ বৃদ্ধি পাবে, রিজিক বৃদ্ধি পাবে।
সম্মানিত ভাই ও বোনেরা, এখন মহান আল্লাহর বিধান বাস্তবায়নে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলামের অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠাতার জন্য যাকাত আদায়ের অস্বীকারীদের ব্যাপারে যুদ্ধ ঘোষণা করেছিলেন। আর সে কারণেই ইসলামী খেলাফতের সফল খলিফা ও দ্বিতীয় ওমর খ্যাত হযরত ওমর ইবনে আব্দুল আজিজের সময়ে এসে যাকাতের অর্থ গ্রহণের জন্য কোনো লোক খুঁজে পাওয়া যায়নি। তিন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। আমরা যদি আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখি, ইনশাআল্লাহ আমাদের রিজিক বৃদ্ধি পাবে। আমরা আমাদের আত্মীয়দের হক আদায় করব, আত্মীয়দের আমরা বঞ্চিত করব না। যেমন আমরা কোরবানি দিলে এক ভাগ আত্মীয়দের, এক ভাগ প্রতিবেশীদের, আর এক ভাগ আমরা নিজেরা খাই। এ জায়গায়ও মহান আল্লাহ আত্মীয়দের সম্পর্ক ছিন্ন করতে নিষেধ করেছেন, আত্মীয়দের ভাগ বুঝিয়ে দেওয়ার কথা বলেছেন। আমরা অবশ্যই আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখব, অর্থাৎ ভালো সম্পর্ক রাখব। আমরা যদি আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রাখি, মহান আল্লাহ আমাদের রিজিক বৃদ্ধি করে দেবেন, অভাব অনটন দূর করে দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই, আমার এক ভাই প্রশ্ন করেছেন, আমি এখন উত্তর দেওয়ার চেষ্টা করব। একটু উত্তর পর্যায়ে যাচ্ছি, আপনারা ক্ষমার দৃষ্টি দেখবেন। কি যে সমস্যা, এক ভাই কি যে হইল রে ভাই। সম্মানিত ভাই ও বোনেরা, আমার একটু নেটওয়ার্কের সমস্যা করছে। এখন আমি আলোচনা করব রিজিকের দোয়ার আমলের কথা। রিজিকের একমাত্র মালিক মহান আল্লাহ, সুতরাং মহান আল্লাহর কাছে থেকেই রিজিকের প্রাচুর্যতা চেয়ে নিতে হবে। প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে অভাবমুক্ত থাকতে আল্লাহর কাছে দোয়া করার বিশেষ আবেদন শিখিয়েছেন, যাতে তার উম্মত অভাবের কারণে কুফরির দিকে চলে না যায়। হাদিসে এসেছে হাদিসে এসেছে আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল আযিব ওয়াল কাবরি, লা ইলাহা ইল্লা আনতা। আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিন আজিব ওয়াল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। আবু দাউদের হাদিস। অর্থ, হে আল্লাহ, আপনার নিকট কুফরি ও দারিদ্রতা থেকে আশ্রয় চাচ্ছি। হে আল্লাহ, আমি কবরের আযাব থেকে আপনার কাছে আশ্রয় চাইছি, আপনি ছাড়া কোনো ইলাহ নেই।
সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অল্পতেই যদি তুষ্ট থাকি তাহলে অবশ্যই মহান আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন। এখন আমি যে পাঁচ নম্বর আমল ধনী হওয়ার সেই আমলটি নিয়ে আলোচনা করব, অল্পতে তুষ্ট থাকা। আমরা যখন কোনো কিছু পাইব অল্পতেই আমরা আলহামদুলিল্লাহ বলবো এবং এবং তুষ্ট থাকবো, অর্থাৎ সন্তুষ্ট থাকবো। প্রাচুর্যতার নির্দিষ্ট কোনো সীমা নেই, তাই অল্প তুষ্টে থাকা উচিত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বলেছেন যে ঋণে ধনের আধিপত্য হলো ধনী হয় না, অন্তরের ধনী প্রকৃত ধনী। সহিহ বুখারী হাদিস নং ছয় হাজার চারশত ছেচল্লিশ। সম্মানিত ভাই ও বোনেরা, আমি এখন আবার আলোচনা করব যে ভাই ও বোনেরা বেশি বেশি আমল করবেন, আপনারা জাকাত দিবেন, মিসকিনদের জাকাত দান করবেন এবং ভালো আমল করবেন এবং আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখবেন এবং দোয়ার আমল করবেন, ইনশাল্লাহ তাদের রিজিক বৃদ্ধি পাবে। সম্মানিত ভাই ও বোনেরা, আমি এখন কিছু আমলের কথা বলতে চাচ্ছি, আপনারা মন দিয়ে শুনবেন। এক ভাই, আমি একটু প্রশ্ন বলছি, কলরব আলী আলী ইন্ডিয়া। সম্মানিত ভাই, আপনি বলতে পারেন আপনার কি সমস্যা। তবে এখন আমি আলোচনা করব। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই ভালো আমল করার চেষ্টা করব। সম্মানিত ভাই ও বোনেরা, রিজিক মানুষকে রিজিক বৃদ্ধির আমল আমরা আলোচনা করব। সেই আমলটি আল্লাহর একটি গুণবাচক নামর নামে নামের আলোচনা করব। সম্মানিত ভাই ও বোনেরা, যে ভাই ও বোনেরা এই মুহূর্তে লাইভ দেখছেন, আশা করছি আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন। এই জন্য আমি আপনাদের কাছে কমেন্টসের জন্য অপেক্ষা করছি। আমি তখনই আমলটি শুরু করব যখন আপনারা আমার কথা ক্লিয়ার শুনতে পারবেন, কমেন্টসে বলবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আজ ধনী হওয়ার যে আমলটি নিয়ে আলোচনা করব সেই আমলটি হচ্ছে আল্লাহর গুণবাচক নামের আমল। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা মনোযোগের সহিত শুনবেন এবং আমল করবেন, কারণ উদাস মনে চাওয়া আমল মহান আল্লাহ কবুল করেন না। এবং ওই আমরা অবশ্যই মহান আল্লাহর কাছে আমরা উদাস মনে দোয়া করব না। আমরা আল্লাহর কাছে যখন আমল করব, আমরা তাকওয়া অর্থাৎ মনে ভয় নিয়ে আমল করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই, আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে। আমরা ইনশাআল্লাহ এই নিরানব্বইটি গুণবাচক নামের আলাদা আলাদা আমল নিয়ে প্রত্যেক দিন আলোচনা করার চেষ্টা করব, মহান আল্লাহ যদি তৌফিক দান করেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আজকে যে আল্লাহর একটি সিফাতি গুণবাচক নাম নিয়ে আলোচনা করব, সে নামটি হচ্ছে ইয়া রফি, ইয়া রফি বা ইয়া রাফি। আমরা জানব রহ জবর রহ, এজন্য আমরা রফি বলবো, ইয়া রফি। আমরা যদি রাফিও বলি কোনো সমস্যা নেই। এই ইয়া রাফি অর্থ হচ্ছে উন্নীতকারী। সম্মানিত ভাই ও বোনেরা, আমি ইনশাআল্লাহ আল্লাহর গুণবাচক নাম নিয়ে আলোচনা করব। ফাহিম ভাই, আপনি খারাপভাবে নেবেন না, ইনশাআল্লাহ আমি সহিভাবে বলার চেষ্টা করব। আল ফাহিম টু ভাই, আপনি মন খারাপ করবেন না। আল্লাহ আপনার এবং আপনার পরিবারের উপর রহমত দান করুন এবং আল্লাহ আমাদের সহিভাবে আমলটি জানার তৌফিক দান করুন। আল ফাহিম ভাই, আপনি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেননা আমার নেটওয়ার্কের সমস্যা ছিল, যার জন্য হয়তো বা আপনি শুনতে পারেননি। আল ফাহিম ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই, ইয়া রাফি অর্থ উন্নীতকারী। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা যদি ধৈর্য বিশ্বাস নিয়ে এবং একে নিয়ে সহিত এই আল্লাহর গুণবাচক নাম ইয়া রাফি, ইয়া রাফি, ইয়া রাফি এভাবে নির্দিষ্ট একটি নিয়মে, আমি যে নিয়মে আমলটি করার কথা বলবো, সহিহ হাদিস অনুযায়ী যদি আপনারা এই আমলটি করেন, আপনাদের রিজিকের বৃদ্ধি আসবে এবং রিজিকে বরকত আসবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা এখন জানব এই আমলটি করতে আমাদের কি নিয়ম পালন করতে হবে। সম্মানিত ভাই ও বোনেরা, এই আমলটি আপনারা নীরবে একাকী রাত যখন গভীর হয়, অর্থাৎ রাত এগারোটা থেকে বারোটার পর আপনারা দুই রাকাত নফল নামাজের পর আল্লাহর গুণবাচক নাম ইয়া রাফি, ইয়া রাফি, ইয়া রাফি, এই গুণবাচক নামটি আপনারা একশো বার কিভাবে আমল করবেন সেই আমি নিয়মটি বলে দেব। আশা করছি আপনারা মনোযোগের সহিত শুনবেন। সম্মানিত ভাই ও বোনেরা, এই আমলটি আপনারা যে কোনো দিন করলে হবে না, আমলটি অবশ্যই চাঁদের রাতে আমলটি করতে হবে। আপনারা চাঁদের চোদ্দ চোদ্দ দিবাগত রাত্রিতে আপনারা আমলটি করবেন, অর্থাৎ আপনারা চাঁদের তেরো দিন যে চোদ্দ দিনের দিন এই আমলটি আপনাদের করতে হবে। আমরা প্রথমেই এই আমল যখন করব, আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে চাঁদের প্রথম দিন কবে এবং প্রথম চাঁদ কবে ওঠে সেদিন আমরা খেয়াল রাখব, এবং তেরো দিন তেরো দিন অর্থাৎ চোদ্দ দিন দিবাগত রাত্রিতে আমরা এই আমলটি করার চেষ্টা করব। আল ফাহিম টু ভাই, আপনি মনোযোগের সহিত শুনবেন এবং আপনারা হাদিস ফলো করবেন।
আল ইয়া রাফি নামের গুণবাচক নামটি কিভাবে করতে হয়। সম্মানিত ভাই ও বোনেরা, ইয়া রাফি, ইয়া রাফি, ইয়া রাফি এই গুণবাচক নামটি আপনারা যদি আপনারা এই চাঁদের চোদ্দ দিন রাতে আপনারা আমল করেন, ইনশাআল্লাহ আপনাদের রিজিক বৃদ্ধি পাবে এবং আপনাদের স্বয়ং আপনাদের জীবনে স্বয়ং সম্পূর্ণতা দান করবেন। এখন আমরা জানব আমলটি কিভাবে করতে হবে। আমলটি আপনারা একাকী করবেন এবং আমলটি নীরবে করার চেষ্টা করবেন এবং এই আমলটি আপনারা ওযু থাকা অবস্থায় আমলটি করতে হবে। এবং সম্মানিত আমার আপু, যে ভাই ও বোনেরা আমলটি করবেন, সম্মানিত আপুদের বলছি, আপনারা হায়েজ নিফাস অর্থাৎ আপনারা ঋতু চলাকালীন এবং মাতৃ চলাকালীন সময়ে আমলটি করবেন না। আমলটি আপনারা অবশ্যই অজু অবস্থায় এবং পাক পবিত্র অবস্থায় করবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যেদিন চাঁদের চোদ্দ চোদ্দ দিন অর্থাৎ তেরোতম দিবাগত রাত্রিতে আপনারা অজু করে এশার নামাজের পর আপনার পাক পবিত্র জায়গায় আপনারা নফল নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন এবং নফল নামাজ শেষ করে আপনারা জায়নামাজে বসা অবস্থায় প্রথমে ইয়া রাফি, ইয়া রাফি, ইয়া রাফি এভাবে আপনারা একশো বার পাঠ করবেন। আমি আবারও বলছি, আপনারা আল্লাহর এই গুণবাচক নামটি ইয়া রাফি, ইয়া রাফি, ইয়া রাফি এভাবে পাঠ করবেন। এরপর আপনারা দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদ শরীফ আপনারা এগারো বার, একচল্লিশ বার অথবা আপনারা একশো বারও পাঠ করতে পারেন, তবে কমপক্ষে সাতবার আপনারা দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদ শরীফ পাঠ করবেন। আপনারা যদি মনে আপনারা যদি মনে করেন আমাদের সময়ের অভাব, সেক্ষেত্রে আপনারা সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফটিও আপনারা সাতবার, এগারো বার, একুশ বার, একচল্লিশ বার পাঠ করতে পারেন। সম্মানিত ভাই ও বোনেরা, তারপর আপনারা কি করবেন, তার আগে ছোট্ট অনুরোধ, আপনারা এই মুহূর্তে যে ভাই ও বোনেরা ভিডিওটা দেখছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক ও Islam Er Jibon চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহ যেন পৃথিবীর সমগ্র মুসলিম উম্মার মঙ্গল করুন। এখন সম্মানিত ভাই রোকাইয়া জাহান নুসরাত ভাই, বারিশ কি এনেছে? রোকেয়া জান্নাত নুসরাত ভাই, কি বারিশ কি আনছে গোষ্ঠী মানছে বারিশ কি? সম্মানিত আপু কি বারিশ কি আনেছে? রোকেয়া জাহান নুসরাত আপু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত রুকিয়া আপু, রুকিয়া জাহান নুসরাত আপু, আল্লাহ আপনার এবং আপনার পরিবারের উপর রহমত দান করুন, আমিন সুম্মা আমিন। আল ফাহিম ভাই, আল্লাহ আপনার এবং আপনার পরিবারের উপর রহমত দান করুন। সম্মানিত ভাই ও বোনেরা, আমাদের দুরূদ ইব্রাহিম পাঠ হয়ে গেলে এরপর আমরা দুই চোখ বন্ধ করে বিশ্ব জগতের প্রতিপালকের কাছে এবং আমরা আমরা ফরিয়াদ করব, মহান আল্লাহ যেন আমাদের রিজিক বৃদ্ধি করে দেন এবং রিজিকে বরকত দান করেন। সম্মানিত ভাই, আমরা অবশ্যই আল্লাহর গুণবাচক নামটি ধৈর্য বিশ্বাস নিয়ে আমল করব ইনশাআল্লাহ। আমি আশা করি আপনাদের আমলটি বোঝাতে পেরেছি। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা ততক্ষণ অপেক্ষায় থাকবেন। আমি এখনই একটি শরীর সুস্থ থাকার জন্য একটি আমল, আমি ইনশাআল্লাহ এখনই একটি আমল নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সাথেই থাকবেন। আমি এক এবং ভিডিওতে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে ইসলামের জীবনের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।